তো ভাবতে পারিনি সকালবেলা উঠে এরকম একটা জিনিস দেখতে হবে। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছি। আর আজকে কেমন যেন ভাল লাগছিল না, তো সেজন্য কেমন যেন লাগতেছে, হঠাৎ হঠাৎ এরকম লাগে। তো এই তো বিড়ালটা শুয়ে আছে, এই বিড়ালটা আমার বোনে পালে। আর বিড়ালটা অসুস্থ, ঘুম থেকে উঠে দেখি বিড়ালটা অসুস্থ। তো জানি না বিড়ালটা বাঁচবে কিনা। তো এই তো এই আর বাড়ি ঘরে বৃষ্টি হয়ে বাড়ি ঘরের কি অবস্থা হয়েছে, এখনো কাদাগুলো শুকায়নি। আর আমি জানি না, আমি যখনই বাড়িতে আসি তখনই দেখি বাড়ি বৃষ্টি হয়, বাড়িতে প্রচণ্ড বৃষ্টির কারণে বাড়িতে এবার বের হওয়া যায় না। আর এবার তো আসার পর থেকে এমন বৃষ্টি হয়েছে, কারণ বৃষ্টিতে তো দেখতে পারতাছেন যে পানি উঠে কি হয়েছে। আর এইসব জায়গা কিন্তু শুকনা ছিল, তো এগুলো শুকাতেও অনেক দিন সময় লাগবো। আর এই তো ঘরে আসলাম, ঘরে এসে এখন ছেলেকে একটা রুটি খাওয়াবো। আর এই রুটিটা খাওয়াতে আমার ছেলেটাকে অনেক সময় লাগবে। তো ভাবলাম আমিও সকালবেলা কিছু খাবো, ভাত খাবো। অনেক দিন ধরে মন চাইছিল শুটকি ভর্তা খাবো, তাই ভাবলাম এখন কিছু শুটকি নিয়েছি, সেই শুটকিগুলো ভর্তা করব। তো আমি শুটকিগুলো ভালোভাবে কেটে নিয়েছি, আমি কিন্তু শুটকিগুলো ধুইনি। তো আগে ভালোভাবে টেলে নেব, টেলে নেওয়ার পর তারপরে আমি এগুলো বাটার আগে এগুলো ধুবো। তো এখানে আমি কিছু পেঁয়াজ আর শুকনা মরিচও কেটে নিয়েছি। আর এগুলো তো আজকে শুটকি ভর্তাটা আমি তেল ছাড়াই বানাবো, কারণ অনেক শুটকি আবার তেল ছাড়াও বানানো যায়। তো এই তো আমি পেঁয়াজগুলো ভালোভাবে টেলে নিচ্ছিলাম আর শুকনো মরিচটাও ভালোভাবে টেলে নিচ্ছি। এগুলো যতক্ষণ নরম হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। এই তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে কিছু ধনেপাতা নিয়েছি, এটা হয়তো বিলাতি ধনেপাতা, অনেকে অনেক নামে ডাকে, তো আমি জানি না কে। তো পাটায় আমি ভর্তাটা বেটে নিচ্ছিলাম আর সাথে কিছু লবণও দিয়ে দিয়েছিলাম, কারণ আগে লবণটা দিয়ে শুকনো মরিচটা ভালোভাবে মিশিয়ে নেব, কারণ এটা আর এখন পেঁয়াজগুলো দিয়ে তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো আমি ভালোভাবে নিপিস করব না, কারণ কিছু ছাবা ছাবা রাখবো আস্তে আস্তে। আর এভাবে ভর্তাটা খেয়ে ভর্তাটা করতে ভালো লাগে, আর খেতেও ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। আপনারা যারা খান নাই তারা খেয়ে দেখবেন একবার এভাবে করে। আসলে এই শুটকিকে কে কোন কি কোন কোন দেশে কি কি নামে ডাকে জানি না, কিন্তু আমাদের দেশে আমার শ্বশুরবাড়ি এলাকায় বাঁশপাতা শুটকি বলে এটাকে। তো আমি এইতে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এই ধনে পাতা ধনে পাতাটা দেওয়ার কারণে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে আর শুটকিটাও অনেক সুস্বাদু হবে। তো শুটকি ভর্তা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমি শুটকিগুলো টেলে ধুই নিইনি, কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা পানিতে। আর এখন শুটকিগুলো আমি পাটায় বেটে নেব, কারণ কিছুটা অনেকটা নরম হয়ে গেছে আর বাটতেও অসুবিধা হবে না, কারণ এখন ভালোভাবে নিপিস হয়ে যাবে। আর শুটকিটা ভালোভাবে নিপিস করেই বাটতে হবে, কারণ আর এই যে এখন দেখেন পেঁয়াজগুলোগুলো পেঁয়াজগুলো আমি আধা বাটা রাখছি, আর এই যে মরিচটা আর সাথে শুটকি সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কেমন আসছে, আর আমার তো দেখে জিভে পানি আসছে চলে, কারণ আমার শুটকি ভর্তা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অন্যরকম লাগছিল। তাই ভাবলাম যেই কথা সেই কাজ, তাই সাথে সাথে শুটকি ভর্তাটা নিজেই করে নিলাম। আর এই যা গরম ভাত দিয়ে খাচ্ছিলাম, মা সকালবেলা গরম ভাত রান্না করছিল।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।